আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আচার মানে অমৃত। তেল ছাড়া আচার তৈরি করলাম, খিচুড়ি ভাতের সাথে খেতে পারলাম না, সব শেষ। খিচুড়ি রান্না করছিল, তা ভাবলাম একটু আচার তৈরি করি। আচার বানানোর সাথে সাথে শেষ করবে এটা আমি বুঝতে পারিনি। আর এই যে আম, আম হচ্ছে আমার ছেলে মেশিনে কুচাই দিছে, রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আম কুচানোর পরে কিছু চিনি দিয়ে আমি এই দশ মিনিট রেখে দিব। আচারের মূল মশলা পাঁচফোড়ন, তিনটা শুকনা মরিচ আর এইদিকে হাফ চা চামচ জিরা। আমাদের মশলাগুলো ফ্রাই হয়ে গেছে আর এদিকে আম থেকে পানি বের হয়েছে। এখানে কিন্তু একটু পানি ইউজ করিনি, হাফ চা চামচ হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া অ্যাড করে দিলাম। হালকা আছে, এটা নাড়তে হবে। আর এদিকে আমাদের সে মশলাগুলো গুঁড়া করা হয়ে গেছে, এই মশলাগুলো এখন অ্যাড করে দিলাম। কালারটা কি সুন্দর আসছে আমের। স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। এত সহজ রেসিপি বলে বোঝানো যাবে না, আর খেতে কিন্তু সেই স্বাদ। এবার আমাদের পানিটা শুকিয়ে আসছে, আমাদের আচারও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বানানোর সাথে সাথে শেষ করছে, খিচুড়ির সাথে খেতে পারলাম না, পেঁয়াজ দিয়ে আর মাংস দিয়ে খাচ্ছে। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এটা তৈরি করে নিন, আর এটা বারো মাস রাখা যাবে। সবাই ভালো থাকবেন।